হ্যাঁ, এই কথাগুলো আপনার জন্যই। শুনুন এবং নিজের জীবনে প্রয়োগ করুন। আমাদের জীবনটা বইয়ের মতো, কয়েকটা চ্যাপ্টারে বিভক্ত, যেমন হাসি, কান্না, সুখ, দুঃখ, জয়, পরাজয়। আপনি যদি একই চ্যাপ্টার বারবার উল্টান, আপনি কখনো লাস্ট চ্যাপ্টার পড়তে পারবেন না। আপনাকে আপনার চেয়ে বেশি কেউ ভালোবাসে না, আপনাকে আপনার চেয়ে বেশি কেউ বোঝে না, শুধুমাত্র সৃষ্টিকর্তা ছাড়া। আপনি যেমনটা চিন্তা করবেন, আপনার জীবন তেমনই হয়ে উঠবে। আপনি যদি মনে করেন হেরে গেছেন, এই হারার মনোভাবই আপনাকে হারিয়ে দেবে। আপনার জীবনটা কেউ পরিবর্তন কেউ করে দেবে না, আপনি যদি নিজে থেকে পরিবর্তনের চেষ্টা না করেন। স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাবে আপনি যদি কাজে না নামেন। কিছু ব্যতিক্রম ছাড়া আপনি জীবনে যদি তেমন কিছু করতে না পারেন, আপনাকে বিয়ে করবে কথা দেওয়া মানুষটিও হালকা করে আপনার হাতটি ছেড়ে দেবে। আপনাকে কেউ সফল হওয়ার জন্য জায়গা করে দেবে না, আপনার করে নিতে হবে। এই জগৎ এই অযোগ্যদের কেউ স্থান দেয় না। প্রকৃতিও আপনাকে অক্সিজেন দেবে না যদি আপনার অক্সিজেন নেওয়ার ক্ষমতা না থাকে। সিলিন্ডারের অক্সিজেন ক্রয় করে তারপর আপনার শ্বাস নিতে হবে। অতীতের একই ভুল আপনি যদি আবার করেন, আপনার জীবনটা ভুল পথে যাচ্ছে। এখনই সময় পদক্ষেপ নেওয়ার। অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার আপনার জীবনের হতাশার পরিমাণ বাড়িয়ে দেবে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন।